যে মন্দিরটা ভেঙেছিল সেই ভক্তগুলো খুব ভালো ছিল, সেই ভক্তগুলো প্রচণ্ড ভালো ছিল। সেই ভক্তগুলো কি বলেছিল যে ওখানে ভক্তগুলো বলেছিল মায়ের তো কোনো দোষ নেই, যদি কারো মৃত্যু লেখা থেকে মৃত্যু হবে। এখানেও আমি বলতে চাইছি যে তোমার এখানেও এক মৃত্যু শিশুকে না হলে মৃত্যু কোনো ব্যক্তিকে আনবে, এনে আবার আবার ভক্তদের গায়ে গরম জল ছোড়া হবে, হয়তো টয়লেট ছোড়া হবে।
Joy krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। মায়ের নতুন একটা ভিডিওতে সকলকে welcome করছি। আর আজকে প্রথমে শুরুতেই তোমরা দেখে নিলে যে মঙ্গলা মা কি বার্তা দিচ্ছে। আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা মঙ্গলা মা সকল ভক্তের উদ্দেশ্যে বলছে, তোমরা যেটা এই ভিডিওতে দেখতে পাবে। তো প্রথমেই দেখো মঙ্গলা মা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছে মন্দির যাওয়ার উদ্দেশ্যে, মন্দিরের কাছে পৌঁছে গেছে। তোমরা একটু পরে দেখতে পাবে যে মঙ্গলা মা কিন্তু আজকে অনেকটা ক্লান্ত। মঙ্গলা মায়ের এখানে আসার কথা ছিল আটটা নাগাদ, সেখানে মঙ্গলা মা দেরি করে আসছে। আর তার কারণটাও মঙ্গলা মা একটু পরেই ভক্তদের উদ্দেশ্যে জানাবে, তোমরা শুনতেই পাবে এই ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলা মা রীতিমতন মন্দিরে ঢুকে পড়েছে, মন্দিরে যাচ্ছে, তোমরা দেখো। আর আজ হলো মঙ্গলবারের দিন। মঙ্গলবারের দিন যে এত মায়ের ভিড় হয়, যারা গেছে মায়ের মন্দিরে তারা একমাত্র জানে, কারণ শনি আর মঙ্গলবার হচ্ছে মায়ের দিন। তাই এই দুটো দিন কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়। আর আজও মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়েছে, তোমরা একটু পরে ভক্তের ভিড়টা তোমরা দেখতে পাবে। আর মঙ্গলা মা সেখানে গিয়ে ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন এই ভিডিওতে তোমরা শুনতে পাবে এবং দেখতে পাবে। কারণ মঙ্গলা মা আজকে যে সেই কথাগুলো বলছে সেটা খুবই দরকারি, কারণ এই মন্দির ভাঙা নিয়ে আবারও কিন্তু চক্রান্ত চলছে, যেটা মঙ্গলা মা বুঝতে পেরেছে, আজ করতে পেরেছে। তাই আজকে কি কি সাবধান অবলম্বন করতে হচ্ছে আমাদের ভক্তদেরকে, সেটাই আজকে মঙ্গলা মা জানাবে। ভক্তদেরকে কিভাবে উদ্দেশ্য করে এত একটা ষড়যন্ত্র করা হচ্ছে সেটাই আজকে মঙ্গলা মা ভক্তদের উদ্দেশ্যে আজকে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এই মুহূর্তে যেসব মায়ের ভক্তরা ভিডিওটা দেখছো, প্রথমবার এসেছো, অবশ্যই তাদেরকে জানাবো আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, মায়ের নতুনত্ব আপডেট আমি নিয়ে আসি তোমাদের কাছে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবে, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেয়। তো চলো আজকেও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করছি এই ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
যে কিভাবে মায়ের মন্দিরে দিনের পর দিন চক্রান্ত চলছে। হ্যাঁ, দুটো দুটো মন্দির উচ্ছেদ করে দিয়েছে ষড়যন্ত্রকারীরা। আবারও এই বেলেরা হাই স্কুল মোড়ের উল্টো দিকে এই মায়ের স্থানে যে মন্দির স্থাপন হয়েছে, দেখতেই পাচ্ছ যে মন্দির ভক্তরা এসে পুজো দিচ্ছে, সেই মন্দিরেও আবারও কিন্তু বড়সড় একটা ঝামেলা হতে চলেছে। সব কিছু চক্রান্ত হয়ে গেছে, কিভাবে কিভাবে তারা কি করবে এখন শুধু সবাইকে সাবধান করার পালা। তাই মঙ্গলা মা আজ এসেছে মায়ের মন্দিরে দুটো উদ্দেশ্যে, এক মায়ের পুজোর জন্য, এক ভক্তের জন্য, আর এক ভক্তকে সাবধান করার জন্য। তা একটু পরেই কিন্তু মঙ্গলা মা সেটা বলবে, তো তোমরা একটু মঙ্গলা মায়ের কথাটা শোনো। মঙ্গলা মা বলছে, তো চলো পুরো কথাটা তোমাদেরকে আমি শোনাচ্ছি, তোমরা শোনো। আর হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তাদেরকে জানাবো অনেক অনেক বেশি শেয়ার করবে আজকে মায়ের ভিডিওটা, কারণ আজকে মায়ের ভিডিওটা অনেক অনেক উপকারী সবার কাছে, অনেক গুরুত্বপূর্ণ। তাই বলবো সবাইকে ভিডিওটা শেয়ার করতে। তো চলো মঙ্গলা মা কি বলছে চলো তোমাদেরকে এবার শোনাই।
আমি বেশি কথা বলবো না, অল্প কথা বলে দিই। এবার থেকে আমি খুব তাড়াতাড়ি আসবো, আমি জানি সবারই কষ্ট হয়। প্রথমত বলি, দেখো মন্দির নিয়ে তো আজকে হয়েছে কানা একবার। দেখো আমি শুধু ভিডিও করছি আজকে, ঠিক আছে? বাবা বাবা তো একটু সরেছে বাবা, আজকেও প্রচুর ভিড় হয়েছে। ওরে বাপ রে, একদম মানুষে দেখা যাচ্ছে না তো, মাথা দেখা যাচ্ছে না ভক্তদের। যাই হোক, কানাই ধর। দেখো তোমরা সবাই জানো দুবার যে মন্দিরটা ভাঙা হয়েছে সেটা প্ল্যানিং করে করা হয়েছে, আবার এই মন্দিরও ভাঙবে সেটাও প্ল্যানিং চলছে।
জিনিসগুলো সব আটকাবো না
আমার কাছে খবর চলে আসে অনেক কিছু, যেটা হচ্ছে কোনোভাবেই ভাঙতে পারেনি, ঠিক আছে? যেমন একটা কথা হচ্ছে স্কুল নিয়ে একটা, ওরা স্কুলটাকে নিয়ে একটা অজুহাত দেখাচ্ছিল, যেটা স্কুলটা নেট দিয়ে ঘেরা হয়েছে। প্রথমত বর্ধমানে অনেক জায়গায় খতরনাক খতরনাক জায়গায় কিন্তু স্কুল আছে, যেমন আমার ছেলেও কিন্তু পরে টাউন টাউন স্কুলে পড়াশোনা করে, তাহলে সেখানে সেই স্কুলে পড়াশোনা করে সেখানে কি আছে, বড় কোর্ট, নানা রকম চোর পুলিশ তো এরকম থাকে, দেখেছেন। আর একটা কথা বলে দিই, দ্বিতীয়ত কথা যে অনেক জায়গায় দেখবেন মসজিদ আছে, সেখানে স্কুল আছে, যেখানে মন্দির আছে স্কুল আছে, সেখানে অনেক ক্ষেত্রে আছে, কিন্তু কৃষ্ণকালী মায়ের পিছনে কেন পড়ে আছে, কারণ তো সবাই জেনে গেছেন।
যে কেন পড়ে আছে। হেড স্যার একদিন এসেছিলেন, কতগুলো ওনার চেনাশোনা আত্মীয়কে নিয়ে এসেছিলেন, উনি খুব খুশি মায়ের মন্দির হোক। তা একটা কথা বলে দিই, এই মন্দিরটা ভাঙার জন্যে প্ল্যানিং হয়ে গেছে, আমি অনেক দিন আগে থেকে জানতাম। এখানে যেমন হ্যাচারিতে যেমন একটা মৃত্যু লোককে নিয়ে এসেছিল, যে মন্দিরটা ভেঙেছিল, সেই ভক্তগুলো খুব ভালো ছিল, সেই ভক্তগুলো প্রচণ্ড ভালো ছিল। সেই ভক্তগুলো কি বলেছিল যে ওখানে ভক্তগুলো বলেছিল মায়ের তো কোনো দোষ নেই, যদি কারো মৃত্যু লেখা থেকে মৃত্যু হবে। এখানেও আমি বলতে চাইছি যে তোমার এখানেও এক মৃত্যু শিশুকে না হলে মৃত্যু কোনো ব্যক্তিকে আনবে, এনে আবার আবার ভক্তদের গায়ে গরম জল ছোড়া হবে, হয়তো টয়লেট ছোড়া হবে। এবার কিন্তু আপনারা গরম জল খাবেন না, এবার গরম জল দিয়েই যাবেন যারাই দেবে। এবার তো রক্তগঙ্গা বইবে এই মন্দির যদি না হতে দেয় একদম। সেদিনকেও অনেকজন এসেছিলেন, পুরো ভক্ত দাঁড়িয়েছিল, তারাও পুরো বললেন যে আমরা মন্দির চাই। আমাদের দেখো একটা জিনিস, তখন মিথ্যা করে কি বলেছিল যে শিখিয়ে আনা হয়েছে ভক্তকে, তখন মিথ্যা করে বলেছিল এই যে এত ভক্তরা সবাইকে আমি শিখিয়ে এনেছি, তোমরা নিজে থেকে এসছো, তোমরা নিজে থেকে এসছো, ভালোবেসে এসছো তো। আবার একটা আবার করবে, কোনো মৃত্যু ব্যক্তিকে আনবে, নাহলে কোনো মৃত্যু শিশুকে আনবে, দিয়ে নিয়ে এসে আবার মা আবার মন্দিরটা ভাঙবে। এটা পুরো একদম সাজানো হয়ে গেছে। এটা আমিও বুঝতে পেরেছিলাম যে কোনোভাবে পারলো না, এবার একটাই পথ পেয়েছে, ওইভাবে ওইভাবে মন্দিরটাকে পুরো ভাঙবে, সেটা আমি জানি। তা যাই হোক, আমি কৃষ্ণকালী মায়ের ওপরে ছেড়ে দিয়েছি, যে আর ভক্তদের ওপর ছেড়ে দিয়েছি। এবার তো ভক্তরা পুরো একদম খেপে যাবে যদি আবার মন্দির ভাঙে, আমি জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিছু বলবো না। আমি খুব এই যে এত মালা নিয়ে এসছে মায়ের চরণে দিয়ে দিই, ঠিক আছে সকল ভক্তগণ। আর কি বলবো? দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা বাম বাম তারা। আমি একটা কথা বলি, যেটা আমার হাজবেন্ড কেন বারণ করেন আমাকে, উনি একদম ঝুট ঝামেলা পছন্দ করেন না, একদম না। সেই জন্য উনি আমাকে সবসময় বারণ করে। আমি জানি, কারণ এগুলো বলার দরকার আছে কিভাবে মন্দিরটা ভাঙা হবে। আজকে আপনারা অনেক উপকার পেয়েছেন মা, শাড়ি কেন নিয়ে এসেছেন, উপকার পেয়েছেন মা, একটু শুনি, বলো মা, বলো বলো, এদিকে নিয়ে আয়
অনেক উপকার পেয়েছে মা, যা উপকার পেয়েছে প্রচুর উপকার পেয়েছে। যা জবাবে আপনি একদিন দশ আপনাদের ভক্তদের ডাকুন, আমরা আছি।
একটু।
আপনি ডাকুন, যত ভক্তদের আপনি ইউটিউবে ডাকুন, আমরা আছি আপনার পিছনে।
একদম ভেবেছিলাম আমি আজকে ভিডিও করব না, কিন্তু আমি দেখছি না ভিডিওটা চালু রাখতে হবে, তাহলে ভক্তদের আমার কন্ট্যাক্ট থাকবে।
আমাদের অনুরোধ, ভক্তদের আপনি একদিন ডাকুন মন্দির ব্যাপার নিয়ে।
এইটা মাকে একবার হাওয়া করে দেবেন আর শাড়িটা মাকে একবার।
নিয়ে না এবার কেউ কে নিয়ে এসো।
মায়ের উপকারে শেষ নেই, মাকে আমরা কিছু দিতে পারিনি তার জন্য।
এই মাকে একবার পরাবেন শাড়িটা, আর এইটা মাকে
ঠিক আছে মা। কোথা থেকে আসছো মা? কোথা থেকে আসছো বল?
আমরা বোলপুর থেকে আসছি।
কবে এসেছিলে মা?
আমি মাকে দিই, পাঁচবার, পাঁচবার।
কবে এসেছিলে? পাঁচবার।
ও মায়ের কাছে প্রচুর উপকার পেয়েছি, বলার নেই, যা রূপজালা থেকে পেয়েছি মায়ের কাছে আমরা কিছু দিতে পারিনি তার জন্য।
ওটা আপনি লাইনে দেবেন মাকে।
একদম বলে দিই, তুমি তো দেখো পাঁচবার এসছো, এত গরম এত রোদ, পাঁচবার এসছো। কে তিরপল নিয়ে এসো দেখো মায়ের জন্য।
আমরা তিরপল দিয়ে গেছি একবার মা,
মিষ্টি নিও না, মিষ্টি নিও না, মিষ্টি দিয়ে দাও।
ওটা মাকে সন্দেশটা আমি।
ও মাকে
আপনি মন্দির ভাঙা নিয়ে ভক্তদের একবার ডাকুন।
ওই তিরপল কেন নিয়ে এসছো বাবা?
ছাইবে মায়ের জন্য দেওয়ার জন্য সব।
একদম ঠিক আছে মা, একবার নিয়ে এসো তাহলে তিরপলটা আর ফোনটা নিয়ে এসো। দেখো মা, আমি জানি এখানে লাখো লাখো ভক্ত উপকার পেয়ে আসেন, আমি জানি, কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও করবো না মা, দেরি হয়ে যাবে, মায়ের পুজোটা করে নি। একবার সবাই উলুধ্বনি দেবেন, শঙ্খ বাজান, শাক বাজান।
তো তোমরা শুনলে মঙ্গলা মা ভক্তদের উদ্দেশ্যে কি কি বার্তা দিলেন আর কেমন ষড়যন্ত্র চলছে আবারও মায়ের এই মন্দির ভাঙা নিয়ে। তাই সবাইকে বলছে অনেক সাবধান। আর মঙ্গলা মা যেমন যেমন বলছে ঠিক তেমন তেমনই সবাইকে করা উচিত, সবার সাবধানে থাকা উচিত, কারণ আবারও কিন্তু ষড়যন্ত্র চলছে মায়ের এই মন্দির ভাঙা নিয়ে। কারণ তারা চায় না যে কৃষ্ণকালী মায়ের মন্দির স্থাপন হোক, মায়ের মন্দিরে কোনো ভক্ত আসুক, পুজো দিক, তারা কিন্তু এইটা চায় না। তাই সব সময় কোনো না কোনো ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে যাতে এই কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে যাক চিরতরে। তা আমরা যারা ভক্তরা আছি তারা কখনোই কিন্তু চাইবো না যে মায়ের মন্দির বন্ধ হয়ে যাক। তাই যা যা করতে হয়, যা যা করণীয় আমাদের ভক্তদের তাই তাই করতে হবে। মায়ের এই মন্দির বন্ধ হওয়া কিছুতেই আমরা সহ্য করব না বা আমরা কিন্তু মেনেও নেব না। তাই আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, সকল মায়ের ভক্তদের কাছে পৌঁছে দাও। আর সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কালী মায়ের জয়। তো অনেক বেশি শেয়ার করো মায়ের এই ভিডিও। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে নতুন কিছু আপডেট নিয়ে। আজকের মতন মায়ের ভিডিও আমি এই অবধি রাখলাম। তোমরা মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে সকলেই ভালো থাকো এবং সকলেই সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।